বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রংঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে। পনেরো বছর আগে লেখা কথাগুলি ভুল ছিল না ঠিক ছিল? বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, এবছরের বইয়ের পাতায় ইতিহাস পাল্টে যায় নাই? জোরে বলে গেছে কি না? আমি বলেছিলাম শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। বাংলাদেশে অনেক শিল্পপতি এখন ব্যাংকের হিসাব টিসাব জব্দ হয়ে দেউলিয়া হয়ে যাচ্ছে না? শিল্পপতিরা পালিয়ে যাওয়ার জন্য দাড়ি শেভ করছে না? কথাগুলি ভুল ছিল না ঠিক ছিল? আমাদের কেন্দ্রীয় কারাগার আগে ছিল চকবাজার ঢাকা, চলে গেছে এখন কেরানীগঞ্জ। আমাদের প্রধানমন্ত্রী যেখানে জাতীয় পতাকা, সংবিধান জাতির প্রয়োজনে পরিবর্তন হয়, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে। কথা ঠিক কিনা? অনেক কথাই অতীতে বলা পরে ঘটে গেছে, আল্লাহ লেখাইছেন পরে ঘটাইছেন, ঠিক কিনা? আমি গিয়েছিলাম, কাটায় কাটায় মিলিয়ে দেখবা বন্ধুরা, তরুণদেরকে বলতেছি, আরো পাঁচ ছয় বছর আগে গিয়েছিলাম, ঘটনা ঘটার পর দেখে দেখে লিখি নাই, আগে আল্লাহ লেখাইছেন পরে ঘটেছে। কথা ঠিক কিনা? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঘটনা ঘটার পর লেখা না আগে লেখা? সকাল আসতেছে না? আসতেছে কি না? আমি গিয়েছিলাম। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, কথাগুলি যে বলেছিলাম মনে পড়ে? পাঁচ পাঁচ ছয় বছর আগে মনে মনে আছে কিনা আমার যারা দর্শক শ্রোতা তাদের মনে আছে? স্পষ্ট ভাষায় লেখা হয়েছিল, বলা হয়েছিল, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াইটা যখন শক্তি সাহস বুদ্ধি এবং বলের সমন্বয়ে ঘটেছে তখন বিজয় এসেছে, ঠিক কিনা? হ্যাঁ, আরেকটা সঙ্গীত মনে করিয়ে দিই। আমার সঙ্গীতগুলো আমার বক্তব্য। আমি ভবিষ্যৎ এবং চলমান রাজনীতি, দেশের এবং বিশ্বের পরিস্থিতির উপর আন্দাজ করে, অনুমান করে আল্লাহর সাহায্যে কিছু লিখি। অনেক সময় এটা ঘটে, ঠিক কিনা বলেন? আমি গিয়েছিলাম চার পাঁচ বছর আগে, টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। রণহংকারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। ঠিক না? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জনগণ যদি না জাগতো বাংলাদেশ কি বাঁচত? বাংলাদেশ আধিপত্যবাদী, ব্রাহ্মণ্যবাদী, সাম্রাজ্যবাদী, আগ্রাসী দিল্লির পেটের ভেতরে চলে যেত, ঠিক কিনা? কিন্তু বলা হয়েছিল সীমানায় আসমানে দেখো শত্রুর আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। আমাদের সীমানায় কি শত্রু দিয়ে ভরা না? এটা আমরা সবাই জানি না? এই কথাটা বলার চেষ্টা করা হয়েছিল। এবং একদম কিছুদিন আগে কিছুদিন আগে আমার একটি সঙ্গীত কলরবকে সঙ্গে নিয়ে আমি গিয়েছিলাম, এইটা মনে আছে কিনা আপনাদের? হ্যাঁ, আপনাদের ভালো করে মনে বুঝবেন, এটা ঘটনাগুলি ঘটার পর লেখা না, কিন্তু আগে লেখা, দুই বছর আগে লেখা। যেভাবে তারুণ্যকে আহ্বান করা হয়েছিল এই সঙ্গীতে আমি করেছিলাম, ঠিক সেভাবেই তারুণ্য যেন সাড়া দিয়েছে।